গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো রান্নাবান্না বসিয়ে দিলাম, এক পাশে ভাত বসিয়েছি আর এক পাশে কিন্তু ডালটাও বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, প্রেশার কুকারতে দিয়ে দিলাম, দুইটা সিটি দিলেই হয়ে যাবে। মুসুর ডাল রান্না করব। তো দেখো চালটা দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর ডালটা সিটি পড়েনি এখন, এখন পড়বে সিটি। তো দুটা সিটি দিলে গ্যাসটা অফ করে দেব। তো দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। তারপর ডালটা ঘুটলাম। আর এদিকে দেখো যেহেতু টক ডাল রান্না করব, এখানে দিলাম হচ্ছে সরিষা ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম টমেটো। তো একটু লবণ দিয়ে ভেজে নিলাম, হলুদ দেবো, হলুদ দিয়ে ভালো করে টমেটোটা ভেজে নেব। টমেটোটা ভাজতে ডালটার একটা ভালো সেন্ট বেরোয় বলো, খুব ভালো লাগে, সুস্বাদু লাগে ডালটা খেতে। আর টক ডাল রান্না করব, তার সাথে দেব তেঁতুল, কারণ টমেটো এখন টক হয় না। তো দিয়ে দিলাম ডালটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো ডালটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, ফুটলে তারপর নামানোর আগে তেঁতুল দিয়ে দুই তিন মিনিট পা গুটিয়ে নিলেই হবে। তো দেখো ডালটা অনেকটাই হয়ে এসেছে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো তেঁতুলটা, ভালো করে ধুয়ে রেখেছি, তেঁতুলটা দিয়ে দেবো। অল্প করেই তেঁতুল দেবো, কারণ তেঁতুলটাও ভীষণ টক। অল্প করেই দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ডালটা ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো তেঁতুলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব, ডালটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা হালকা পাতলা টমেটো দিয়ে তেঁতুলের টক রান্না করলাম, মানে ডাল আর কি, তেঁতুলের টক ডাল। আর এদিকে দেখো কালকে চিকেন এনেছিল, তো চিকেন তরকারি রয়েছে অনেকটা। গরম জল অল্প দিয়ে আর লবণ দিয়ে একটুখানি ভালো করে পা গুটিয়ে চিকেনটাকে গরম করে নেব। দু ধরনের চিকেনের রান্না করেছি, একটু মাখা চিকেন আর একটা হলো হালকা পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল। তো চিকেন আছে বলে বেশি কিছু রান্না বান্না লাগবে না, চিকেন দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা চিকেন তো আছে দেখলেই গরম করলাম, কিন্তু ছেলে খাবে নি চিকেন, তাই জন্য আবার ছেলের জন্য আলু ভাজা বসিয়েছি আর কি। একটু পলি করে কেটে নিয়ে আলুটা ভেজে রাখি, যদি চিকেন খায় খাবে, না হয় আলু ভাজা দিয়ে খাবে আর কি। তো একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে লাল লাল করে এখন ভেজে নিলাম আর কি। তো ভাজাগুলি হয়ে গেছে, জাস্ট নামিয়ে নেবো এখন। তো বন্ধুরা দেখো আলু ভাজাগুলি হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। আর এই আলু ভাজা ছোটো বড় সবারই পছন্দ বলে আমারও ভালো লাগে। গরম ভাতের সাথে ভীষণই টেস্ট হয়, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভাজা দিয়ে এই আলু ভাজাটা খেতে ভীষণই ভালো লাগে। তো আর চিকেন তো আছেই আর ডাল। আর আমার কাছে না এই টক ডালটা হেভি হবে, আর যে গরম পড়েছে এই টক ডালটা দিয়ে আমি মানে অনেকটা ভাত খেতে পারবো, তার জন্যই রান্না করা। যে গরম পড়ে আর গরম একটু টক হলে বেশ ভালো লাগে। আর বক ফুল রয়েছে, এগুলি বড়া করবো আর পরে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকের রান্নাবান্না। চলো নতুন একটা ভিডিওর সাথে আবার আসছি, বাই, ভালো থেকো।